বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সমন্বয়কদের বলতে চাই, আপনারা এক প্রাইভেট ইউনিভার্সিটির ব্যাপারটা কিন্তু অবশ্যই এড়িয়ে যাবেন না, কারণ প্রাইভেট ইউনিভার্সিটির অবদান এই ক্র্যাকডাউনে অন্যতম। কারণ যখন আপনার হল খালি করতে বলে পাবলিক ইউনিভার্সিটির, তারপর দিন থেকে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির সকল ছাত্রছাত্রী রাস্তায় নেমে আসার কারণে কিন্তু এক দফা আন্দোলনে দেওয়া সম্ভব হয়েছে। এটা কিন্তু মনে রাখতে হবে। কারণ পাবলিক ইউনিভার্সিটির হল বন্ধ মানে ঢাকা শহরে কিন্তু আর কোনো ছাত্রছাত্রী নাই, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রর 99% ঢাকা শহরেই থাকে অথবা ইউনিভার্সিটির আশেপাশে তারা মেস ভাড়া করে থাকে, এবং তারাই কিন্তু সেকেন্ড স্টেপে কিন্তু তারাই আন্দোলনটা এগিয়ে নিয়ে গেছে। সুতরাং এটা খেয়াল রাখতে হবে। এবং প্রাইভেট ইউনিভার্সিটির আরেকটা যে জিনিসটা হয়েছে, তাদের মধ্যে কিন্তু কোনো এরকম লিস্টেড কোনো সমন্বয়ক বা সহ সমন্বয়ক এরকম কিছু ছিল না, তারা কিন্তু সবাই একসাথে আপনার এই আন্দোলনে আসছে। সো আপনারা যাই করেন, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদেরকে অবশ্যই রাখতে হবে, তাদের টিম অবশ্যই থাকতে হবে। কারণ আপনি একটা চিন্তা করেন, প্রাইভেট ইউনিভার্সিটি যারা এখানে নর্থ সাউথ, AIUB, IUB, তারপর ব্রাক, তারপর আপনার ইউরোপিয়ান ইউনিভার্সিটি, বিইউপি, এখানে কিন্তু যারা পড়াশোনা করে, এখানে কিন্তু নিম্নবিত্ত ফ্যামিলি তো অসম্ভব এখানে পড়া, নিম্ন মধ্যবিত্ত সম্ভব না। কারণ এখানে যে পরিমাণ টাকা লাগে, উচ্চবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত সন্তানরাই কিন্তু এখানে পড়াশোনা করে। এবং আমাদের দেশে গত 15-20 বছরে যে অবস্থাটা হয়েছে, যে সকল ফ্যামিলি ওয়েল স্ট্রাকচার্ড, তাদের আর্নিং টার্নিং এবং তাদের যে জীবন মান, সেখানে কিন্তু তাদের অভিভাবকরা কখনোই চাইবে না আমার সন্তান এই ধরনের ঝামেলায় যাক। তারা হয় তাদের অভিভাবককে কনভিন্স করেছে অথবা তারা জোর করে এসছে। তো এই জিনিসটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে আপনাদের। সো প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদেরকে কিন্তু আপনি এভাবে কিন্তু এড়িয়ে গেলে কিন্তু আপনি ভবিষ্যতের আপনাদের কর্মপরিকল্পনায় অনেক বড় গ্যাপ পড়ে যাবে। এবং প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট ভাই বোনরা ছিল বলেই আজকের এই এক দফা আন্দোলনের ক্র্যাকডাউন এটা অনেক খুব সহজে করা গেছে। কারণ আপনি সারা বাংলাদেশ আপনি তোলপাড় করে ফেলেন, ঢাকা শহর ক্র্যাকডাউন না করতে পারলে কোনো লাভ নাই। এবং এটা কিন্তু পাবলিক ইউনিভার্সিটি করছে, তারপর ঢাকা শহরের স্কুল কলেজের ছেলেমেয়েরা আসছে। তো স্কুল কলেজের ছেলেমেয়েরা ছোট, তাদের এখন পড়াশোনা করবে, ঠিক আছে, কিন্তু ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে অবশ্যই এই সমন্বয়কের আপনারা যে কোনো ধরনের মোর্চা করেন বা দল করেন, যেটাই করেন, এখানে অবশ্যই তাদেরকে রাখতে হবে। এবং তাদের ইউনিভার্সিটি বা তাদের আশেপাশের যে সকল জায়গাতে আপনারা ধরেন কোনো একটা সিদ্ধান্ত নিলেন যে এই কাজটা করবেন, ওই সকল ইউনিভার্সিটির আশেপাশে তাদেরকে দায়িত্ব দিতে হবে। কারণ এই আন্দোলনের 50% যদি তিন ভাগ যদি করেন, মানে 50% যদি ধরেন 50% জনতা আর 50% ছাত্র, এর 25% পাবলিক, 25% প্রাইভেট, এটা একদম কনফার্ম থাকেন। কারণ পাবলিক ইউনিভার্সিটির জন্যই এটা সম্ভব হয়েছে। যখন সবাইকে আপনার হল ছাড়তে বাধ্য করা হয়েছে, কারফিউ দেওয়া হয়েছে, তখন কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা এখানে, ছাত্রছাত্রীরা এখানে আসছে। সো এই জিনিসটা খেয়াল রাখবেন। আমরা সুন্দর, নিরাপদ, দুর্নীতিমুক্ত একটা দেশ ছাত্রদের মাধ্যমে গড়তে চাই। সো এখানে আমরা কোনো ধরনের কোনো বিভাজন চাই না। সবাই একসাথে মিলে আমরা ইনশাল্লাহ কাজ করব, একসাথে সুন্দর একটা দেশ গড়ব এবং কোনো ধরনের কোনো অরাজকতা এখানে সহ্য করা হবে না। সত্যিকারের যে জিরো টলারেন্স বলি, আমরা অবশ্যই ওইরকমই চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।